আমরা সকলেই পড়তে চাই, ভালো হতে চাই, কারণ বিভিন্ন সময় বিভিন্ন স্যার, বিভিন্ন মোটিভেশনাল স্পিকার বিভিন্ন ভাবে আমাদেরকে ইন্সপায়ার করে। আমরা চাই যে পড়তে বসি, পড়তে বসবো ঠিকঠাক, কিন্তু পড়তে বসছি তারপরে আর পড়তে পারছি না। এমন সমস্যা তোমাদের কার কার হয়? আমি তোমাদের থেকেই শুনতে চাই। আচ্ছা, এত এত ছেলে মেয়েদের প্রবলেম, আর পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রবলেম, পুরো রাজ্য জুড়ে তোমাদের কাদের কাদের এই সমস্যাটা হয় জানিও। এই প্রবলেমের প্রতিকার কি, উপায় কি? তোমার কি মনে হয় প্রবলেমটা আমার লাইফে আসেনি? এই প্রবলেমটা আমার কেন, সবার লাইফেই এসছে। প্রবলেমটা সবার লাইফে আছে, ছিল, আগামীতে থাকবে না আজকের পর থেকে। কিন্তু এর থেকে উপায় কি, কিভাবে বেরোবো? মোটিভেশন এক জায়গায়, কিন্তু প্র্যাকটিক্যালি কিভাবে বেরোবো? আজকে যে কটা স্টেপ বলবো একটু তোমাকে মেনে চলতে হবে। মনে রাখো, লাইফ একটা তপস্যা। তুমি তোমার মনের ওপরে কন্ট্রোলটা হারিয়ে ফেলেছো। হয়তো তোমাকে দেখে মনে হচ্ছে খুব শান্ত, কিন্তু ভেতরে যে তুমিটা আছো অত্যন্ত চঞ্চল হয়ে গেছো। তার পেছনে রিজন কিছু আছে। আমি প্রথমত বলছি যে আজকের পর থেকে যে কোনো ফরম্যাটে শর্টস দেখবে না। আজকের পর থেকে যে কোনো ফরম্যাটে ফেসবুকেও দেখবে না, ইউটিউবেও দেখবে না, আর কি ইনস্টাগ্রামেও দেখবে না। কোথাও কোনো ফরম্যাটে শর্ট ভিডিওস দেখবে না। দেখো, ডাক্তারের কাছে যখন এসছো, ডাক্তার তোমায় যদি বলে যে আপনার সুগার হয়েছে, তাহলে আপনি এটা খাবেন না, তুমি যদি খাও তুমি মরে যাবে। তাহলে আমি বললাম এটা দেখবে না, এক নাম্বার। দু নাম্বার প্রসেস, যখন আমি পড়তে বসছি তখন আমার নিজেকে তো বলছি যে আমি পড়তে বসবো, খুব ভালো একটা মন নিয়ে পড়তে বসলাম, কিন্তু পড়তে বসে আমি জানি না আমি কি পড়বো। আমি পাঁচ দশ মিনিট আমার লেগেই যাচ্ছে সময় যে আমি কি পড়বো কি পড়বো কি জানি পড়বো, কি পড়ি, বাংলা পড়ি, ইংরেজি পড়ি, না অঙ্ক করি। So you are very confused. খুব সহজ নিয়ম আছে একটা, আমি কি পড়বো, আমার প্রিয় সাবজেক্টটা আমি আগে পড়বো, যেটা আমার ভালো লাগে। তোমাদের অনেকের ইংরেজি ভালো লাগতে পারে, কারো বাংলা, কারো ইতিহাস, কারো ভূগোল, কারো অঙ্ক, যেটা ভালো লাগে সেটা। তবে ছাত্রাবস্থায় সব সাবজেক্টকেই ভালোবাসতে হবে। তাই আমি কি করব, আমি ছোট্ট খাতায় লিখব যে আমি এই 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 পড়বো। আমি বারবার করে বলি, অল্প লেখো, বেশি লিখবে না। কিন্তু বেশি লিখলে তার কুফল আছে। কি কুফল? ধরো তুমি লিখলে যে আমি আজকে বাংলা পড়বো, অঙ্ক করব, বিজ্ঞান, ভূগোল পড়বো, এর মধ্যে দুটো তুমি পড়তে পারলে, বাকি তিনটে পড়তে পারলে না, তাহলে একটা নেগেটিভ অ্যাটিটিউড তোমার মধ্যে চলে আসবে যে ইস পারলাম না। এই যে নেগেটিভিটি তোমায় আগামী দিনে আবার পড়তে বাধা দেবে। তুমি দুটো পড়ো, দুটো কমপ্লিটলি দাগাও, এই দুটো আমার হয়ে গেছে, একটা স্যাটিসফ্যাকশন তোমার মনে কাজ করবে।
বুঝতে পেরেছো? তাহলে একটা জিনিস অ্যাক্টিভিটিস তোমার একটা চেঞ্জ করতে হবে, কি? মোবাইলে শর্টস দেখাটা বন্ধ করতে হবে। দু নম্বর কাজ কি বললাম, যখনই পড়তে বসবে অল্প লেখো যে আমি এইটা এইটা পড়বো। এবং মনে রাখো, দেখো যে কোনো কাজ কঠিন কখন কাজ হয়, সেই কাজটাকে অল্প অল্প করে ভেঙে নিতে হয়। তোমরা শুনছো তো প্রত্যেকেই? বুঝতে পারছো? Yes no loudly? তো দেখো অল্প অল্প করে কি করতে হয়, ভেঙে নিতে হয়। হুম, ছোট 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 কাজ ভেঙে নিতে হবে। আচ্ছা, আমি প্রথমে টেক্সটটা পড়ি, টেক্সটটা পড়ার পরে টেক্সটের ভেতরে ওয়ার্ড নোটসগুলো পড়ি। এবং আমরা কিন্তু পড়া লেখা বা লেখাপড়া করি, আমরা শুধু একাধারে পড়বো হবে না, পড়বো, লিখবো এবং নিজের খাতা নিজে দেখবো। খেলা, খেলাধুলো করছি তো আমরা। আর যখনই পড়তে বসছি, অ্যাটিটিউড এটাই থাকে যে আমি পড়তে বসছি না, আমি ভালো করে শিখতে বসছি, যাতে করে অন্য কাউকে পড়াতে পারি। একজন টিচার অনেক বেশি পড়তে পারে একজন মাস্টারমশাই মানে একজন স্টুডেন্টের থেকে। কেন বলো তো? তিনি পরীক্ষা দেবেন না, তিনি কাউকে পড়াবেন। আর তোমরা পড়তে পারছো না কারণ তুমি ভাবছো বাবা পরীক্ষা, ও বাবা লিখতে হবে, একটা ভয় কাজ করে। তুমি মনে করো যে আমি কাউকে শেখাতে পড়তে বসছি, অল্প অল্প করে প্রথম আধ ঘন্টা পড়ো না, পড়া ভাল লাগছে না উঠে যাও, উঠে গিয়ে যে কাজটা করবে না, মোবাইল ধরা যাবে না, পাশের ঘরে সিরিয়াল হচ্ছে, দাঁড়িয়ে পড়া যাবে না। কি করা যাবে? মার সঙ্গে দুটো গল্প করলাম, বোনের পেছনে লাগলাম, ভাইয়ের পেছনে লাগলাম, এগুলো যাতে করে আমি একটু রিল্যাক্স ফিল করি, একটু আনন্দ থাকি। মোবাইল দেখা যাবে না। আর মোবাইলটা দেখবো কেন? আমি যদি ধরো আরো এক ঘন্টা পরে মোবাইলটা দেখি, আমার মেসেজগুলো কি মরে যাবে? আমি যদি এক ঘন্টা পরে মোবাইলটা দেখি, আমার কি ভিডিওগুলো উড়ে যাবে? তাহলে নিজেকে প্রশ্ন করি, যদি আমি আরো এক ঘন্টা পরে পড়াশুনো করে দেখি, সব তো থাকছে। আর যদি কোনো প্রিয় মানুষকে রিপ্লাই দেওয়ার থাকে, সে বুঝবে যে ও পড়তে বসেছে, ঠিক আছে, রিপ্লাই দিচ্ছে না মানে তাকে আর বিরক্ত করা যাবে না। যদি কোনো প্রিয় মানুষ তুমি পড়ছো তৎসত্ত্বেও তোমায় বলছে তুই রিপ্লাই দিসনি কেন, ওইরকম প্রিয় মানুষ ডিলিট করে দাও। তোমায় পড়তে যে বাধা দেবে, তোমার লাইফ তৈরিতে যে বাধা দেবে, তাকে কোনোভাবে তোমার জীবনে স্থান দেওয়া যাবে না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আধ ঘন্টা এক ঘন্টা পড়বো প্রথমে, পড়ার পর খুব ভালো লাগছে কিন্তু লিখবো এবার, ঘুম পাচ্ছে স্যার, পড়তে ওই পড়তে বসলে আর কি বলবো দাদা, কি আপনি মনের কথাটা বলে দিলেন, কারণ এই প্রবলেম তো আমাদেরও হতো। পড়তে বসছি ঘুম পাচ্ছে, টিভি দেখছি কোনো ঘুম নেই, পড়তে বসলেই ঘুম, মোবাইল দেখার সময় কোথায় ঘুম উড়ে গেছে, চোখে সর্ষেতে মোবাইল দেখছি। পড়তে বসলে কেন ঘুম পায়? দেখো, এর পেছনেও রিজন আছে। পড়াশুনোটা এতটাই শান্তির জিনিস, আমাদের ঘুম তখনই পায় যখন আমাদের আনন্দ হয়, মনে সুখ থাকে, তার আগে ঘুম হয় না। যদি টেনশন থাকে ঘুম হয়। তাহলে মোবাইল ঘাটাটা কতটা তোমার ব্রেন অ্যাক্টিভেশনটাকে ফাস্ট করে দেয়, যে তোমার রাত্রে কিন্তু ঘুম চট করে পায় না। তুমি বই পড়ে দেবা ঘুম পাবে, কারণ বইটা তোমাকে সুখ প্রদান করবে। তাহলে কি করতে হবে? যখনই ঘুম পাবে তখনই লেখা শুরু করতে হবে, যা কিছু লিখতে হবে, অঙ্ক করতে হবে, কোনো কিছু গ্রামার প্র্যাকটিস করতে হবে, যা খুশি লিখতে হবে। লিখবো এবং লেখার সময় উদ্দেশ্য থাকবে আমার হাতের লেখাটাকে বেটার থেকে আরো বেটার করব। তাহলে কোনো কিছু উদ্দেশ্য নিয়ে চলতে হবে। বিবেকানন্দ বলেছেন উদ্দেশ্যহীন মানুষ মানে মৃত। তোর উদ্দেশ্য নেই, তুমি পড়াশোনা করে কিছু পারবে না। তবে দেখো, একদিনে কোনো কিছু পারবে না, তোমাকে একটা লম্বা প্রসেস, তুমি লম্বা প্রসেস ফলো করে আজকে অভ্যাসটা তৈরি করে ফেলেছো যে পড়তে বসে আর ভালো লাগছে না। মাধ্যমিকে অঙ্কে আটানব্বই পেয়েছে, কত পেয়েছে? আটানব্বই। আমার এক ছাত্র, সেই ছেলে আজ কালকে আমাকে ইলেভেনে বলছে যে, কালকে টুয়েলভে পড়ে এখন বর্তমানে, বলছে স্যার আমি না পড়তে বসতে পারছি না। মাধ্যমিকে আটানব্বই পাওয়া ছেলে, টোটালে স্টার পাওয়া ছেলে, সেই ছেলে বলছে আমি পড়তে পারছি না। তার মানে এই প্রবলেমটা গোটা বাংলার কত ছেলে মেয়েদের আছে। বলে কেন পারছি না? পুরো ইলেভেনটাকে আমি ধ্বংস করে ফেলেছি ফাঁকি দিয়ে দিয়ে। দেখো, একদিনে কিন্তু তুমি এই ফাঁকির প্রাচীর তৈরি করোনি, দীর্ঘদিন ধরে তৈরি করেছো। হিসাব করে দেখো, তাই তৈরিও তোমাকে করতে হবে কি দীর্ঘদিন ধরে। একদম ফাইনাল যেটা বলবো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো যখন আমি পড়তে বসবো আমার পড়ার টেবিলের সামনে আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন, এক আমার আদর্শকে, দুই আমার শত্রুকে, আমি তার দুটো ছবি বা নাম লিখে রেখে দেব। তাকে দেখব যে এ আমার থেকে ভালো পড়াশুনো পারে বলে আমার সমাজে আজকে এই পরিণতি, তাকে দেখিয়ে দেব। দু নাম্বার, আমি ওর মতো হতে চাই, তাই জন্য ভালো করে পড়ব। তোমার যেন চোখের সামনে থাকে, তোমার ড্রিম হাউসটা থাকবে, তোমার ড্রিম গাড়িটা থাকবে, তোমার স্বপ্নের চাকরিটা থাকবে, সেই চাকরি করে এমন ব্যক্তির ছবি থাকবে, তুমি কোন পোস্টে চাকরি করতে চাও সেই পোস্ট লেখা থাকবে, যে তুমি ডিএম হতে চাও লিখে রাখবে, তুমি ডাব্লিউবিসিএস অফিসার হতে চাও, বিডিও হতে চাও, তুমি পুলিশ হতে চাও, ছবি থাকবে। ঘ্যামা করে এগুলো লিখবে, দেখবে, তাহলে স্বপ্নটা মরে যাবে না, স্বপ্নটা বেঁচে থাকবে।
দেখো, যেমনভাবে তুমি জীবনটাকে অল্প অল্প করে নষ্ট করেছো, আবার তৈরি করা যাবে। বহু পুরাতন বাড়িও তৈরি করা যায় নতুন করে। আর তো অভ্যাস, চেষ্টা করলে সব পারবো আমরা, সব কিছু পারি। জীবনে এমন দুঃখ দেবে, এমনভাবে তুমি জীবনে দুঃখ বা গাড্ডায় পড়বে, তখন দেখবে তুমি সব থেকে খারাপ ছেলেটাও ঠিক লাইনে চলে আসে। কারণ তোমাকে জীবন যা এডুকেশন দেবে তুমি পারবে না। তাই আমি বলছি, গাড্ডায় পড়ার আগে, বিশাল কোনো রোগ হওয়ার হওয়ার আগে, আমি বলেছি prevention is better than cure, তাই না? আমার বিশাল রোগ হয়ে গেল, তারপর ওষুধ খাওয়ার থেকে আগে থেকেই ভালো অভ্যাস তৈরি করে তেমন ওষুধ খেতে না হয়, যেন বড় কোনো ক্ষতি না হয়। একটু ভেবে চিনতে আমি পড়াশুনো করছি আমার লাইফটাকে সেটেল করবার জন্য, ইজিলি পারি। হ্যাঁ, আজকে এক ঘন্টা পড়তে পেরেছি, কালকে এক ঘন্টা পাঁচ মিনিট পড়বো, কিন্তু বাড়বে। আজকে এক ঘন্টা পড়েছি, কালকে এক ঘন্টা পাঁচ, পরশুদিন এক ঘন্টা পনেরো মিনিট পড়বো, কিন্তু বাড়বে। কোনোদিন ঘড়ি দেখে পড়বো না, যতটুকু ভালো লাগছে পড়বো, কিন্তু যেন আমি বুঝি যে কালকের থেকে আজকে পড়াটা একটু বেশি হয়েছে। ঠিক পারবো তো প্রত্যেকেই। আমার কথা শুনে মনে হলো না সত্যি লোকটা না খুব ভালো, লোকটা না দারুণ বলল, সত্যি তো আমরা কেন পারবো না? বাড়িতে গিয়ে আবার যেই সেই মনে হয় না। এর পেছনেও কারণ আছে। এর পেছনে কারণ হচ্ছে আমরা এই কথাগুলোকে ধরে রাখতে পারি না। কেন পারি না? কারণ আমাদের ভেতরে কোনো কিছু দীর্ঘস্থায়ী থাকে না। আমরা বাইরে বেরিয়ে এমন সঙ্গে মিশে যাই, সেই সঙ্গটাকে আমাদের বাধ্য করে নেগেটিভ মোটিভেশন দিতে। তুমি কেমন সেটা ডিসাইড করবে তোমার ফ্রেন্ড সার্কেল কেমন। তুমি চাইছো পড়তে, তোমার বান্ধবী তোমাকে এমন মোটিভেশন দেবে, কি আছে পড়াশোনা করে কি হবে, ব্যাস গেল। তোমার বন্ধু বান্ধবী ভালো হলে তুমিও ভালো হবে। সবার সঙ্গে মিশবে, কিন্তু নিজের আখেরটা গুছিয়ে চলবে। আমাকে ভাবতে হবে, আমাকে কি ভগবান আর বাকি পাঁচজনের মতন মেধা দিয়েছে? হয় খুব মেধাবী, নয় খুব পরিশ্রমী। এর মাঝের একজনও জীবনে কিছু করতে পারবে না। পরিশ্রম করতে হবে। আর গুরু যা বলবে সে কথা চোখ বন্ধ করে বিশ্বাস করে এগোতে হবে। সব কিছু করো লাইফে, সব করো, পড়ার সময় কিছু না, পড়াশুনো করো। পড়াশুনো তোমার ছাত্রাবস্থায় শিল্ড, শিল্ড বোঝো তো, মারামারির সময় তোমার শিল্ড থাকে, শিল্ড। পড়াশুনো করলে সমস্ত অপরাধ মাফ পায়। আগামী দিন থেকে অল্প অল্প করে নিজেকে তৈরি করা শুরু করো, সময় লাগবে কিন্তু হবে।